তো আপনারা প্রত্যেকেই জানেন যে কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প ayushman bharat, যে প্রকল্পের মাধ্যমে প্রত্যেক পরিবারকে চিকিৎসা খাতে 5 লক্ষ টাকা করে দেওয়া হয়। আর ইতিমধ্যেই কিন্তু আয়ুষ্মান ভারতের প্রত্যেক রাজ্যের নতুন লিস্ট প্রকাশ করা হয়েছে। আর যদি আপনি এখনও পর্যন্ত নতুন লিস্ট না দেখে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। আয়ুষ্মান ভারতের 2022 সালের নতুন লিস্ট দেখার জন্য আপনারা প্রথমে যেটা করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন pmjay.gov.in। তো pmjay.gov.in লিখে সার্চ করলেই কিন্তু আয়ুষ্মান ভারতের অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। এটাই কিন্তু আয়ুষ্মান ভারতের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখান থেকে আপনারা কী করবেন, লিস্ট দেখার জন্য প্রথমে যে ওপরে যে অপশনটা আছে মেনু, সেই মেনু অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অনেকগুলি অপশন চলে আসবে। তো এই অপশন থেকে আপনারা যাবেন পোর্টাল, যে পোর্টাল অপশনটা আছে সেই পোর্টাল থেকে 4 নাম্বার যে অপশনটা আছে ভিলেজ লেভেল ACCC data, তো এই 4 নাম্বার অপশনটা ভিলেজ লেভেল ACCC data, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে যেখানে আপনার ফোন নাম্বার দিতে হবে। তো এখানে চাইলে পরে কিন্তু আপনি যে কোনো র্যান্ডাম ফোন নাম্বার দিতে পারেন, অর্থাৎ যে কোনো একটি ফোন নাম্বার দিতে পারেন। তো আমরা এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বার দেওয়ার পর আমরা কী করবো, গেট ওটিপিতে ক্লিক করবো। তো গেট ওটিপিতে ক্লিক করলে কিন্তু আমাদের ফোন নাম্বার একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। তো আমরা ওটিপিটা নিয়ে নিচ্ছি এখান থেকে। তো এখানে কিন্তু আমরা ওটিপি বসিয়ে দিয়েছি এবং ক্যাপচা কোডটা বসিয়ে দিয়েছি। বসানোর পর আমরা কী করবো, লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে যেখান থেকে আপনাদের স্টেট, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম চলে এসেছে স্টেট নেম, তারপর ডিস্ট্রিক্ট নেম, তারপরে ব্লক টাইপ, তারপরে ব্লক নেম, তারপরে ভিলেজ নেম। তো এখান থেকে প্রথমে আমরা স্টেট সিলেক্ট করবো, অর্থাৎ রাজ্য। তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। তো এখানে একটা কথা বলে রাখি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখনও পর্যন্ত ayushman bharat প্রকল্প চালু হয়নি। তবুও আমরা দেখে নিচ্ছি যে ওয়েস্ট বেঙ্গলে কোনো একটি জেলায় আয়ুষ্মান ভারতের লিস্ট পাওয়া যায় কিনা। তো এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করছি, অর্থাৎ জেলা। তো জেলা আমরা এখান থেকে নদিয়া সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর এখানে ব্লক টাইপ সিলেক্ট করছি, ব্লক টাইপ ব্লক সিলেক্ট করছি। সিলেক্ট করার পর ব্লক নেম, এখান থেকে ব্লক নেম আমরা সিলেক্ট করবো শান্তিপুর। তারপর এখানে ভিলেজ নেম, ঠিক আছে। তো এখান থেকে আমরা ভিলেজ নেম সিলেক্ট করে নিচ্ছি। তো যদি কোনো ত্রিপুরাবাসী বা আসামবাসী এই ভিডিওটি দেখে থাকেন তাহলে একই পদ্ধতিতে আপনারা এই লিস্ট চেক করবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। যেহেতু পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত ayushman bharat প্রকল্প চালু হয়নি, যদি ভবিষ্যতে কোনোদিন চালু হয় তবে কিন্তু আপনারা এখান থেকেই পশ্চিমবঙ্গের লিস্ট দেখতে পারবেন। আসামবাসী বা ত্রিপুরাবাসী যারা আমার চ্যানেল দেখেন বা আমার চ্যানেল ফলো করেন তারা কিন্তু অবশ্যই এভাবে দেখতে পারবেন। তো আমরা সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করলে যদি এই জেলায় আয়ুষ্মান ভারতের কোনো রেজিস্টার থাকে সেক্ষেত্রে কিন্তু দেখাতো, এখানে নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা আরও একটি রাজ্য সিলেক্ট করব। তো এখান থেকে আমরা সিলেক্ট করছি বিহার। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট নেম সিলেক্ট করছি এখান থেকে। সিলেক্ট করার পর এখান থেকে ব্লক টাইপ সিলেক্ট করছি, ব্লক, তারপর ব্লক নেম সিলেক্ট করছি। সিলেক্ট করার পর ভিলেজ নেম সিলেক্ট করছি এখান থেকে। সিলেক্ট করার পর আমরা কী করবো, সার্চ অপশনে ক্লিক করবো। তো সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু এখানকার যে লিস্ট সেটা কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে মণ্ডল বা মিউনিসিপ্যালিটি নেম, তারপরে ভিলেজ বা ওয়ার্ড নেম, তারপর ডাউনলোড। এই যে ডাউনলোড যে অপশনটা পিডিএফ, এই ফাইলটা আপনার ডাউনলোড করতে হবে। তো আমরা এখানে পিডিএফে ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে এই পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এখান থেকে পিডিএফটা ওপেন করব এবং ওপেন করলে দেখতে পারবেন আপনার জেলায় বা আপনার পঞ্চায়েতে বা আপনার গ্রামে কতজনের নাম ayushman bharat পোর্টালে উঠলো, ঠিক আছে। তো এখানে কিন্তু সমস্ত নামই আছে, যাদের যাদের ayushman bharat card আছে তাদের কিন্তু প্রত্যেকের নামই এখানে দেখতে পারবেন। এখানে প্রথমে চলে আসছে সিরিয়াল নাম্বার, তারপরে family ID, name regional, father name regional, তারপরে মাদার নেম, ঠিক আছে, কার্ড ক্রিয়েটেড, তারপরে লেভেল, রুরাল না আরবান সেটা চলে এসেছে। তো এভাবেই কিন্তু চাইলে আপনারা অনলাইন থেকে খুব সহজেই আপনার ফোন থেকে বা কম্পিউটার থেকে আয়ুষ্মান ভারতের নতুন লিস্ট দেখতে পারবেন। তো আবার বলে রাখছি, যেহেতু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে কোনো রকম ayushman bharat প্রকল্প চালু হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনারা লিস্ট নাও পেতে পারেন। তবে ত্রিপুরাবাসী বা আসামবাসী যারা আমার চ্যানেল ফলো করেন বা দেখেন তারা কিন্তু অবশ্যই এভাবে চেক করবেন, তাহলে কিন্তু আপনার এলাকার যে আয়ুষ্মান ভারতের লিস্ট সেটা কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটি আপডেট। আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।